এক সংকটময় সময় অতিক্রম করছে প্রিয় স্বদেশ, প্রিয় জন্ম জন্মভূমি বাংলাদেশ। পাঁচই অগাস্ট দেশি বিদেশি যে ষড়যন্ত্র, সেই ষড়যন্ত্রের শিকার হয়ে মুক্তিযুদ্ধের চেতনা, বাঙালি জাতীয়তাবাদের যে ধারণা, সেই ধারণাকে একাত্তরের পরাজিত শক্তি প্রতিশোধ নিয়ে তিলে তিলে ধ্বংস করে দেওয়ার যে প্রক্রিয়া অব্যাহত আছে, তার বিরুদ্ধে কথা বলার জন্য আমরা এখানে এসেছি, শপথ নেওয়ার জন্য এসেছি। শুধু একটি আহ্বান জানাবো, আমরা শপথ নেব, আমরা এই বাংলাদেশে যে জঙ্গিবাদ, যে সন্ত্রাস, যে মব সন্ত্রাসের মাধ্যমে মানুষকে জিম্মি করে এক ভয়ঙ্কর পরিস্থিতি, যে রুদ্ধদ্বার পরিস্থিতি তৈরি করেছে, তার থেকে মুক্তির জন্য আমরা আজকে শপথ নেব। আমাদের অনুষ্ঠান শেষে আমরা শপথ নিয়ে বাংলাদেশের মুক্তিকামী জনগণকে জানিয়ে দিতে চাই, আমরা পিছ পাও হব না, আমরা আবারও বাংলাদেশের লাল সবুজের পতাকা পথ পথ করে উড়িয়ে এই ডক্টর ইউনূসের নেতৃত্বে যে ভয়ঙ্কর সন্ত্রাস জঙ্গিবাদের যে উত্থান, সেই উত্থানের বিরুদ্ধে আমরা রুখে দাঁড়াবো। আজকে একটা কথা বলতে চাই, বাংলাদেশের সেনাবাহিনীর, দেশপ্রেমিক সেনাবাহিনীর কাছে আমাদের বিনীত অনুরোধ থাকবে, স্পষ্ট এবং দ্ব্যর্থহীন ভাষায় বলতে চাই, বাংলাদেশের সেনাবাহিনী বিপদে আপদে অত্যন্ত কার্যকর ভূমিকা পালন করেছে, বিদেশেও করেছে, কিন্তু আমরা স্পষ্ট দেখতে পাচ্ছি কিছু বিপদগামী সেনা কর্মকর্তা, সেনা সদস্য সরাসরি জনগণের মুখোমুখি দাঁড়িয়ে যে পরিস্থিতি তৈরি করছে, আন্তর্জাতিক বিশ্বের যে পরিণতি, সেই পরিণতি দেশের জন্য, সেনাবাহিনীর জন্য ভালো হবে না। সুতরাং অনুরোধ থাকবে সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তা থেকে দেশপ্রেমিক প্রত্যেকটা সেনাবাহিনীর কর্মকর্তার কাছে আমার বাংলাদেশে, যুক্তরাষ্ট্রে প্রবাসী সমস্ত বাংলাদেশিদের পক্ষ থেকে অনুরোধ থাকবে, আপনারা দেশের সাধারণ মানুষের উপরে গুলি চালানোর আগে দ্বিতীয়বার ভাববেন, নতুবা এর পরিণতি হবে ভয়ঙ্কর, ভয়াবহ। সবাইকে ধন্যবাদ। আমাদের এই আজকের যে আয়োজন, আসলে এটা কোনো বনভোজন না, এটা একটা মিলন মেলা, শপথের দিন। আমরা সেই শপথ নিয়ে ঘরে ফিরে যাব এবং ঘরে ফিরে আগামী দিন থেকে এখানে মেইন স্ট্রিমে বিভিন্ন জায়গায় আমরা আমাদের আওয়ামী লীগের শক্তি, মুজিববাদের শক্তি, বঙ্গবন্ধুর আদর্শের শক্তি, মুক্তিযুদ্ধের চেতনাকে ফিরিয়ে আনবো, এই আশাবাদ ব্যক্ত করছি। এখানে আরেকটি কথা বলবো, আপনারা জানেন যে গোপালগঞ্জে যে ঘটনাটা ঘটেছে কিংবা যে টার্গেটেড যে কিলিংগুলো হচ্ছে, এটা কিন্তু আপনারা যদি একটু গভীরভাবে বিশ্লেষণে যান দেখতে পাবেন প্রতিটা হত্যাকাণ্ড এবং যাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে, সম্প্রতি অধ্যাপক ডক্টর আবুল বারাকাতকে গ্রেপ্তার করা হয়েছে, তার কারণ কি? তিনি বাংলাদেশের এক ভয়ঙ্কর, আজ থেকে দশ বছর আগে বাংলাদেশে মৌলবাদী অর্থনীতির বিকাশ এবং কিভাবে মৌলবাদ বাংলাদেশকে গ্রাস করবে তার উপরে একটা বই লিখেছেন এবং একটা গবেষণামূলক প্রবন্ধ লিখেছেন। সেই প্রবন্ধের কারণে ব্যারিস্টার সুমনকে আপনার গ্রেপ্তার করা হয়েছে। আসাদুজ্জামান নূরের মতো লোককে, শাহরিয়ার কবিরের মতো লোককে আপনার কারা প্রকোষ্ঠে দিনের পর দিন নির্যাতন করা হচ্ছে। আওয়ামী লীগের বাড়ি বাড়ি গিয়ে, ঘরে ঘরে গিয়ে আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে খোঁজা হচ্ছে, হত্যা করা হচ্ছে। বসে থাকার সময় নেই। আমি এখানে যারা আওয়ামী লীগের নেতাকর্মী আছেন সবার কাছে আমাদের উদাত্ত আহ্বান থাকবে, আসুন প্রতিরোধ গড়ে তুলি। প্রতিরোধ যদি আমরা গড়ে তুলি গড়ে তুলতে না পারি, আমরা যদি মুক্তিযুদ্ধের চেতনাকে ধারণ করতে না পারি, যে তিরিশ লক্ষ শহীদের আত্মত্যাগ এবং দু লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে যে স্বাধীন সার্বভৌম যে লাল সবুজের পতাকা আমরা পেয়েছি, সেই পতাকা আজ একাত্তরের পরাজিত শক্তি ওই পিন্ডি থেকে নিয়ন্ত্রণ করে আমাদের সেই পতাকাকে আজ শকুনের হাতে তুলে দিয়েছে। সুতরাং আমি মনে করি আমাদের শপথের দিন মিলন মেলায় একত্রিত হয়ে আমরা সেই শপথ গ্রহণ করে আমরা আমাদের ঐক্যবদ্ধ লক্ষ্যে জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে আমরা আবারও বাংলাদেশে বিজয় পতাকা উড়াবো। ধন্যবাদ সবাইকে।
আমাদের হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে। দীর্ঘ এগারো মাস বাংলাদেশের একটি স্বৈরাচারী সরকার রাষ্ট্র ক্ষমতা দখল করে জঙ্গি মৌলবাদীদেরকে বাংলাদেশের ক্ষমতা বসিয়ে আমাদের স্বাধীনতা, আমাদের মুক্তিযুদ্ধের চেতনা, আমাদের সার্বভৌমত্বকে বিলীন করার জন্য এবং সর্বশেষ জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বত্রিশ নম্বরের বাড়ি ভেঙে আমাদের মূল অস্তিত্বকে তারা বিলীন করে দিয়েছে, যার কারণে সারা বাংলাদেশে, যুক্তরাষ্ট্রে আওয়ামী লীগের নেতাকর্মীদের হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে। এই পিকনিকের মধ্যে দিয়েই আবার আমরা যেন ঐক্যবদ্ধ হয়ে বাংলাদেশকে ওই কুখ্যাত ডাকাতদের কবল থেকে মুক্ত করতে হবে। ইউনূসের মতো মার্কিন সাম্রাজ্যবাদের দালালদেরকে বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতা থেকে চিরতরে বিদায়ের পদক্ষেপ আমাদেরকে নিতে হবে। সবচেয়ে বড় দুর্ভাগ্যের বিষয় হলো যে মার্কিন যুক্তরাষ্ট্র পৃথিবীতে অহংকার করে তারা গণতন্ত্রের দেশ, তারা মানবতার দ্বারক বাহক। সে মার্কিন যুক্তরাষ্ট্রের এক্স প্রেসিডেন্ট বাইডেন তিনশো উনত্রিশ মিলিয়ন ডলার খরচ করে বাংলাদেশকে জঙ্গিবাদে উস্কিয়ে দিয়েছে এবং এই জঙ্গিবাদীদেরকে একটি নির্বাচিত সরকারের বিরুদ্ধে লেলিয়ে দিয়ে বাংলাদেশের জঙ্গিবাদ কায়েমে সহযোগিতা করেছে। আমরা তীব্র নিন্দা জানাই এবং ঘৃণা জানাই বাইডেন প্রশাসনের তখনকার নেতৃত্বকে, এমনকি তখনকার মার্কিন রাষ্ট্রদূত ফেরিক পিটার হাস। পিটার হাস ছিল রীতিমতো একটা সন্ত্রাস। সে বাংলাদেশের জঙ্গি এবং জামাতের সন্ত্রাসীদের সাথে গোপন বৈঠক করত এবং বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করত।
এটি ছিল একটা স্বাধীন সার্বভৌম দেশের জন্য মারাত্মক হুমকি। আমরা তীব্র নিন্দা জানাই এই অপরাজনীতির জন্য। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। পিকনিকে যারা আসছেন আপনারা এনজয় করেন, আগামী দিনে ঐক্যবদ্ধ হন যে কোনো আন্দোলন সংগ্রামের জন্য। জননেত্রী শেখ হাসিনা যখনও নির্দেশ দিবে আমরা আবার মাঠে নামবো এবং বাংলাদেশ আওয়ামী লীগ আবারও বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতা ফিরে আসবে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার নেতৃত্বে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।